জয় রক্ষাকালী মায়ের জয়। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই রক্ষাকালী মায়ের কৃপায় ভালো আছেন। Tiya Roy চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সেটি হলো 1432 বঙ্গাব্দের 2025 সালের বৈশাখ মাসের অমাবস্যা তিথি কবে পড়বে, কখন পড়বে আর কখন ছাড়বে এবং অমাবস্যা তিথি কতক্ষণ থাকবে। আগে বলি, আমার চ্যানেলে নতুন হলে একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি এই চ্যানেলে বাঙালির 12 মাসের 13 পার্বণ এবং সমস্ত দেবদেবীর পূজা, ব্রতকথা, পাঁচালী, নাম সংকীর্তনের উপর ভিডিও করে থাকি। পূজার মন্ত্র লিখিত আকারে বর্ণনা দিয়ে থাকি। আমি কি কি বিষয়ের উপর ভিডিও বানাবো আপনারা জানাতে পারেন, আমি সেগুলো করার চেষ্টা করব। এবার আসি 2025 সালে বাংলার 1432 বঙ্গাব্দে বৈশাখ মাসে কবে অমাবস্যা পড়ছে। ইংরাজির 2025 সালের 26শে এপ্রিল, বাংলার 1432 12ই বৈশাখ শনিবার রাত্রি 3টে 38 মিনিট হতে শুরু হবে অমাবস্যা আর শেষ হবে 1432 বঙ্গাব্দের 13ই বৈশাখ ইংরাজির 2025 27শে এপ্রিল রবিবার রাত্রি 1টা 12 মিনিট পর্যন্ত। এবার আসি অমাবস্যার নিশি পালন। নিশি পালন হলো 1432 বঙ্গাব্দের 13ই বৈশাখ ইংরাজির 27শে এপ্রিল রবিবার 1টা 12 মিনিটের মধ্যে। অমাবস্যার উপবাস কতক্ষণ রাখবেন? 13ই বৈশাখ 27শে এপ্রিল 2025 রবিবার। আমার ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর একটি লাইক করে দেবেন আর শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন। আরও একবার বলি, আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।